আমরা আরজিকরে যে আমাদের অভয়া বোনটিকে যেভাবে নির্যাতন দিয়ে তাকে হত্যা করা হয়েছে, আমরা তার বিচার চাই। আর আমাদের রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী যে একটা রাজ্য সামলাতে পারে না, যে রাজ্যের মা বোনেদের, যে রাজ্যে উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেই রাজ্যে মা বোনেরা দিনের পর দিনে দিনের পর দিন দর্শিত হচ্ছে, দিনের পর দিন তাদেরকে হত্যা করা হচ্ছে। আমরা বিচার চাই, আমরা আরজিকরের বিচার চাই। এবং উনি যদি বিচার না দিতে পারেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিচার না দিতে পারলে ওনাকে অবিলম্বে ওনাকে পদত্যাগ করতে হবে।
সন্দেশখালীর বিচার, সন্দেশখালীর আপনি একজন প্রতিবাদী, এখনো সন্দেশখালীর বিচার হয়নি, আপনি আরজিকরের বিচার এত তাড়াতাড়ি কি করে সম্ভব বলে মনে করছেন?
দেখুন, একজন অপদার্থ মুখ্যমন্ত্রী তিনি চোরেদেরকে উৎসাহ দিতে পারেন, চোরেদেরকে উৎসাহ দিতে পারেন, দুর্নীতিগ্রস্ত মানুষদেরকে উৎসাহ দিতে পারেন, কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়াতে এখনো অবধি সন্দেশখালী একইভাবে একইভাবে সন্ত্রাসী চালিয়ে যাচ্ছে তৃণমূল, যে ওরা বাড়ি ফিরলে ওদের নামে এমন কেস দেবে ওরা সারা জীবন জেলের মুখ দেখতে পাবে না, সন্তানের মুখ দেখতে পাবে না। তৃণমূল আজকের এই রাজ্যের মুখ্যমন্ত্রী করে ছেড়ে রেখেছে যে প্রত্যেকটা বিজেপি করবে যারা, তাদেরকে এরকম করে হুমকি দিতে হবে, যারা করে মা বোনেদের তাদেরকে হুমকি দিতে হবে, রাস্তায় কাপড় খুলে নেবে, তাদেরকে ধর্ষণ করে মারবে, এরকম করে হুমকি দেওয়া মন্ত্রীকে চাই না। আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
আইন পাবেন বা আপনাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদের সোচ্চার হওয়ার পরে
অবশ্যই আমরা মা বোনেরা আজকে এখানে এসেছি, আমরা যতক্ষণ না আইনের সহযোগিতা পাচ্ছি ততক্ষণ আমাদের বিক্ষোভ।
বিচার না দিলে বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন?
অবশ্যই অবশ্যই আমাদের আন্দোলন আরো তীব্র হবে তাতে তাই আমাদের আজকের প্রত্যেকটা পার্টি, এই মুখ্যমন্ত্রী বারবার বলে যাচ্ছে যে আমাদের যাচ্ছে, কিন্তু নয়, আমরা জানি এই রাজ্যে আমাদের।